আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে টিন এজের কিছু গারারা নিয়ে। দুইটা ডিজাইন নিয়ে আসলাম জিমিচু কাপড়ের উপর। তো ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ডিজাইন দেখাবো। ওকে, ফার্স্ট অফ অল এই যে এটা একটা দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন হাতের এখানেও সুন্দর ঝালর করা হবে, ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা, নিচে প্যানেলও ঝালর করা আছে। এই যে সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, ক্লোজলি একটু দেখে, সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। আর এটা সাইজ দিতে পারবো আমি 38 থেকে 44, মানে টিনেজার সাইজে যে 38-44টা হয় সেটা। আর এটার মধ্যে পাজামাটা পাবেন স্কার্ট প্লাজো ফার্সি, যেটা বলে স্কার্ট প্লাজো। এই যে এ দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন কত ঘের, এই যে অনেক সুন্দর ডিজাইন। ওকে, এটার সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও খুব সুন্দর, অল ওভার ছেটা ছেটা কাজটা দিয়ে সাইডের র্যাফেলটা খুব সুন্দর করে কাজ করা। এই যে এটা ফুল, হ্যাঁ ব্যাক সাইডেও ছেটা ছেটা কাজটা পাচ্ছেন।
তবে এটা ব্যাক সাইডটাও কিন্তু ছিটানো কাজ করা আছে। হ্যাঁ,
আর এটা ফুল সেট করে একটু ধইরা দেখা দিবে, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে। এই যে দেখেন, তো আপনাদের সুবিধার্থে আমরা তিনোটা কালারই খুলে দেখাবো। এটা হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাবো, স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এই আরেকটা অলিভ কালার, খুব সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। আরও কালার আছে, আরও কালার আছে। আরেকটা হচ্ছে ব্লু কালার। এই যে, তো যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা টোটাল তিনটা কালার। আর এগুলো প্রাইসগুলো বলে দেবো, এগুলো প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হলে এত সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে রিয়েল স্টোনের কাজ করে। এই যে হাতাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা। এই যে আর এখানে গলায় সুন্দর একটা ইয়া পাবেন, মানে যার গলা বড় হয়ে যাবে ছোট বড় করা যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ওপর থেকে নিয়ে দেখেন নিচ পর্যন্ত খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে
হাতের চারপাশে কিন্তু কাজ আছে।
হাতের চারপাশে কাজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও স্কার্ট প্লাজোর মধ্যে, এই যে এটাও স্কার্ট প্লাজোর মধ্যে। এই দেখেন পাজামার ঘেরগুলো দেখেন শুধু, এটা হচ্ছে একটা পাজামার ঘের, আর এটা হচ্ছে যে টোটালটা, ঠিক আছে। এটা ওনাটাও খুব সুন্দর, দোপাট্টাটা সাইডে র্যাফেল যেটা, এটা হচ্ছে কাটওয়ার্ক করা।
দোপাট্টা,
ওকে, এটারও কালার আছে। এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা,
এটার কালারও তিনটা। আচ্ছা, আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। এটা হচ্ছে একটা ব্লু কালার। ওয়াও ভিউয়ার্স দেখছেন, এক কথায় ওয়াও একটা কালেকশন। দেখেন ব্লু কালার, ফর্সা আপুদের জন্য, হ্যাঁ খুব ভালো লাগবে।
ফর্সা আপুদের জন্য
আরেকটা হচ্ছে এই যে paste colour, light paste colour, খুব সুন্দর।
light piece.
তো এটার প্রাইসও বলে দিচ্ছি, এটার প্রাইসও পড়বে 5500 টাকা। তো যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা আবার দেখা দিচ্ছি, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।